ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন সামনে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। নিয়ম মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। কিন্তু একটু পিছন দিকে তাকিয়ে দেখেন, এখান থেকে সীমানা আমাদের কোথায় আর আমাদের এখানে বেড়াইতে আসা পর্যটনটা কোথায় গেছে। একদম ইন্ডিয়ার সীমানার ভিতরে ঢুকে গেছে। এখানে বিজিবিও নাই, বিএসএফও নাই, অনাশ্রয়ে বাধা ছাড়া সবাই ভিতরে চলে গেছে। এখান থেকে যদি কেউ কে বিএসএফ ধরে নিয়ে যায় অথবা গুলি করে, এটা দায়ভার কে নিবে? এখানে যদি দুই চারজন মানুষকে ধরে নিয়ে যায় বিএসএফ, নিয়ে ইন্ডিয়াতে চালান করে দেয়, এটা তো মারাত্মক একটা রিস্ক হয়ে যাচ্ছে। এখানে বিজিবিও নাই, দেখার মতো এখানে কেউ নাই। আমরা এখানে স্থানীয়, এখানে গ্রামবাসী, আমরা এখানে আমাদের বাড়ির পাশে শ্রীপুর নদী। তাই আজকে আসলাম আমার চাচাতো ভাইকে সাথে নিয়ে, চলো দেখি গরমের মধ্যে একটু ঘুরে আসি। কিন্তু এসে দেখতেছি যে বাংলাদেশ সীমানার চাইতে প্রায় তিনশো গজ চারশো গজ ভিতরে ঢুকে গেছে বাংলাদেশের ট্যুরিস্ট। এখানে যে ঢুকছে এরা, এখান থেকে ঢুকার কারণে যদি কোনো ধরনের অঘটন ঘটে, বিএসএফ এদেরকে ধরে নিয়ে যায়, এ দায়ভার কার? এবং এখান থেকে মনে করেন যে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসছে, যারা এখানে সীমানা কতটুকু নির্ণয় করা কেউ এই সাইনবোর্ডকেও মানতেছে না। তাই আপনাদের জন্য দেখানোর জন্য দেখেন যে কি অবস্থা। এখান থেকে যদি একটা দুর্ঘটনা ঘটে, গতকালকে শুনেছি যে বিএসএফ নাকি এখানে চারজনকে আটক করেছিল, পরে এক ঘন্টা এক এক দুই ঘন্টা রাখার পরে এদেরকে এখান থেকে ছাড়ছে এবং এরা হাতে পায়ে ধরে ছুটিয়ে আইছে। আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে বর্তমান যে সম্পর্ক, যে বৈরতা আছে, দূরত্বতা, এই দূরত্বের মধ্যে এই সমস্ত লোক যে ইন্ডিয়া এখান বর্তমানে ইন্ডিয়ার সীমানার ভিতরে একদম নমেস ল্যান্ড ছাড়িয়া প্রায় দুইশো তিনশো গজ ভিতরে ঢুকে গেছে এরা, একদম নদীর উপরে। এবং উপরে যে পাথরগুলো, এগুলো সব ইন্ডিয়ার ভিতরে। এইখানে দেখার মতো বিজিবিও নাই, বিএসএফও নাই, স্থানীয় কোনো প্রশাসনের সুব্যবস্থা নাই। যে কালকে যে দুই চার চারজনকে আটক করছিল, এদেরকে প্রায় চার তিন থেকে চার ঘন্টা শুনেছিলাম যে আটক করে এখানে খাড়া করে রাখছিল এই পাথরের চিপায়। আজকে যদি আবার বিএসএফ এসে এদেরকে ধরে নিয়ে যায়, তো এমনি দেশে দুই দেশের বন্ধুত্ব সম্পর্ক নাই, এখন একটা ফাটল আছে। এটা কখন যে কি হবে এটা আল্লাহ ভালো জানে। চলো আমরা একটু সামনে দেখাই ওদেরকে, আসো।
আমরা এখন পানির মধ্যে আছি, গাছ নেই, ওই পাশে যাওয়া যাবে না, ঘুরিয়ে দেখা লাইট কাগজ দেখা না, সুন্দর করে দেখা সুন্দর করে দেখা যাবে। হ্যাঁ দেখি, হ্যাঁ হুম, আসুন আসুন আসুন। গামছা নেন, গামছা নেন।
আমার কাছে আমার কাছে আছে আছে আছে, নৌকাতায় নৌকাতায় সব নৌকাতায়।
দেখুন মানুষজন, এটা শ্রীপুর জিরো পয়েন্টের অবস্থা। আর এই যে বড় বড় পাথর, এখানে দুই তিন বছর আগে একবার আইছিলাম, এত নিচে উপরে আমরা উঠছি না কোনো সময়। এখন দেখুন মানুষ কই গেছে, চতুর্দিকে পাহাড়। আর নেটওয়ার্ক সমস্যার কারণে জিরো পয়েন্ট তো নেটওয়ার্ক সমস্যা, নেট পাওয়া যায় না ক্লিয়ার, আপ ডাউন করে। আমার চাচাতো ভাই আব্বাস, আকাশ আহমেদ, এদিকে প্রায় জায়গায় ইন্ডিয়ার সীমানা আপনার তার কাটা বেড়া দিলেইস। এ বেশি উপরে দিও না, এমনি রিক্স, তারা গেছে যা অবৈধভাবে গেছে, এরা অবৈধ অনুপ্রবেশ করলে ওরা রিক্স খেয়ে ফিটা খাইব মানুষের। এখন বড় বড় পাথর। ও না না, এটা জিরো পয়েন্টের অবস্থা আজকের। কেউ আছে পাথর তোলার ব্যস্ত, কেউ গোসল করতে ব্যস্ত। একবারে ইন্ডিয়ার সীমানা একদম উপরে যারা গেছে এরা সব কিন্তু ইন্ডিয়ার ভিতরে, কেউ আর বাংলাদেশের ভিতরে রয়েছে না, সবাই ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে। এটা শ্রীপুর নদী, নো ম্যানস ল্যান্ড এরিয়া। এখানে স্থানীয় একজনের মুখে শুনছিলাম গতকালকে চারজনকে বিএসএফ আটকাইছিল এখান থেকেই। আজকেও আবার সেই একই স্থানে মানুষের যাওয়া আসা, বিএসএফ নাই, বিজিবি নাই, এই জিরো পয়েন্টের নিরাপত্তা দেখা যায় কেউ নাই। যে কোনো সময় যে কোনো করে অঘটন করতে পারে, আল্লাহ না করুক। ডুব দো, ডুব দো, ডুব দো। আমার চাচাতো ভাই সাঁতারে লামছে পানিতে। আমি হাতার পারনি, আন্দু পানিতে লামছো নিয়া। তুমি আইও, আমি ডুব দিমি গেটা, গরমে অস্থির। খানিগুলা ঠান্ডা নেই।
আল্লাহ, অনেক বছর পরে নামছি তারা। ও ঝুমায় না, ঘুমায় নি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন? মাঝি তার মনের সুখে পাথর বাইয়া চলে যাচ্ছে। যাও, ডুব দো, ডুব দো, হাতরিল।
মুক্তা পাইছে, মুক্তা।
আসলে তো সুন্দর পাথর, এটা বাড়িতে নিয়ে রাখো, সাজায় রাখো। হ্যাঁ হ্যাঁ, ডুব দো। এদিকে তলে তো বড় বড় পাথর, পা দুঃখে এই মাঝে যেতে পারো নি।
এটা যা শ্রীপুর নদীর জিরো লাইন। আমার চাচাগর ভাই আকাশ আহমেদ গোসলে আছে, সাঁতার কাটতেছে এই মুহূর্তে। দীর্ঘদিন ধরে নদীতে সাঁতার কাটা হয় না তাই, আর আজকে অতিরিক্ত গরম, ভাবলাম একটু বেড়াইয়া যাই নদীর দিকে। উপরে যারা গেছে একবারে ইন্ডিয়ার ভিতরে আছে, অনেক রিস্ক দেখি আমরা এদিকে যাইরাম না। ঠিক আছে, সবার জন্য দাওয়াত রইল, আসবাইন, আসার দাওয়াত রইল, দেখিয়ে ঘুরে দিবা আর নামেসলেন দেখিয়ে চলাফেরা করবা। ধন্যবাদ সবাই রে, আসসালাম।